ভাঙ ভাঙ কানকির পোলা ভাঙ।
চলো চলো।
আমরা পদ্মা সেতু ব্লকেট করে দিছি, আপনারা প্রত্যেকে রাজপথে নেমে আসুন। প্রত্যেকে লকডাউনের সফলতার লক্ষ্যে সবাই রাজপথে নেমে আসুন। পুরা পদ্মা সেতু ব্লকেট।
হ্যাঁ, আমি আওয়ামী লীগ করি, কিন্তু আমার কোনো পদ পদবি নাই, আমার কোনো পদ পদবি নাই, কিন্তু আমাকে অনেক হুমকি দিতেছে, আমাকে আমি এলাকায় গেলে আমার সমস্যা হবে, আমাকে এমন ধরনের হুমকি দেওয়া হইতেছে।
রাস্তা ব্লক, সব প্রস্তুত। লড়াই বাঁধলে লড়াই করবো ইনশাল্লাহ।
বাধা দিলে কিন্তু বাধ্য লড়াই, এ লড়াই চলবে, বাধা দিয়ে বন্ধ করা যাবে না। তবে যেসব আমলা, সামরিক, বেসামরিক এবং যে বাহিনীর যেসব লোক, সরকারের চেলা চামুন্ড, যারা এ লকডাউন শেখ হাসিনার কর্মসূচিকে বাধা দেবে, তাদের নাম ঠিকানা আমরা করে রাখছি।